সকালে উঠেই দেখি আমার মেহেদির কালার অনেকটা চলে এসেছে। এটি আস্তে আস্তে বিয়ের দিন পর্যন্ত অনেক বেশি গাঢ় হবে, এটা চিন্তা করে অনেক ভালো লাগছিল। তারপর আমি শাওয়ার টাওয়ার নেই নাই, তারপর আমি চলে যাই মাসুদ খানে, মাসুদ খান বিউটি জোনে আমার শাড়িটা পরতে। আজকে আমি কোনো মেকআপই করিনি। আমার মনে হচ্ছিল যে এই লুকটার সাথে কোনো নো মেকআপই মানাবে, মানে নো মেকআপ বলতে নো মেকআপ মানাবে, তাই আমি নো মেকআপ হিসেবে ছিলাম, কারণ আমি আজকে দুধ দিয়ে গোসল করব, এই একটা থিম রেখেছিলাম। সো অলরেডি আমার ফটোগ্রাফার্স সবাই চলে এসেছিলো, সৃজন ভাইয়া, বোরহান ভাইয়া সবাই। আমি দিনাজপুর থেকে সবাইকে ডেকেছিলাম এবং আমি ফুল একটা বাঙালি থিম রেখেছিলাম। এবং দেখেন আমার স্টেজটাও হচ্ছে খুব সুন্দর করে সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস সিম্পল টাইপের জিনিসপত্র আমার অনেক পছন্দ, এবং আমার এই স্টেজ দেখে খুব ভালো লাগছিল এবং পারফেক্টলি গিয়েছিল আমার ফুল আউটফিটের সাথে। যদিও এটা হচ্ছে আমার শোরুমের ছাদের উপর করতে দিয়েছিল, আমি পারমিশন নিয়ে করেছিলাম। খুব ভালো মানুষ তারা, তারা আমাকে করতে দিয়েছিল। এবং এই যে সুন্দর যে আপনি থিমটা দেখছেন, এই থিমটা পুরোটাই আমার ইচ্ছা ছিল যে আমি একটা বাঙালি বউ সাজবো। হলুদে মানুষজন অনেক কিছু পরে, ভাই আমার এত কিছু হিবিজিবি পছন্দ না। আমি বাংলা করে শাড়ি পরবো এবং হচ্ছে বাংলা করে সাজবো, যেমন তাজা ফুল দিব। আমি কিন্তু অরিজিনাল ফুল এগুলো দিয়ে বানিয়েছিলাম এবং আমার সাথে অলওয়েজ কলসি থাকবে, তারপর আমার চুল ছাড়া থাকবে, আমার চারিপাশে শুধু গাঁদা ফুল থাকবে, ফ্লাওয়ার্স থাকবে, অনেক কিছু থাকবে। সো আমি এই থিমটা ফলো করেই আসলে এই জিনিসটা করেছি। অনেকে অনেক ধরনের আসলে জিনিসপত্র করে হলুদের মধ্যে, বাট আমার কাছে সিম্পল জিনিসটা অনেক ভালো লাগে। এমন না যে আমি কোনো কিছু করিনি, আমি সব কিছু করেছি। যদিও আমি এই প্রোগ্রামটা বাদ দিয়ে আর কোনো প্রোগ্রামই করতে চাইনি। আমার যে রাত্রের প্রোগ্রামটা হয়েছিল পুরোটাই আমাকে জোর জবরদস্তি করানো হয়েছিল, আমার মা বোন করিয়েছিল। হলুদের পুরো থিমটাই রেখেছিলাম যে আমি সবার সাথে শ্যুট করব, মজা করব, একদম বাড়ির মানুষ মানে কাজিনরা শুধু থাকবে আর আমার মাটা থাকবে, এরাই জাস্ট থাকবে, কোনো ছেলে মানুষও তেমনভাবে থাকবে না। তো সেই জন্য হচ্ছে আসলে আমি এই থিমটা করেছিলাম। অসম্ভব সুন্দর এই থিমটা এবং সবাই এত পরিমাণে হ্যাপি ছিল। দেখেন আমাদের সবারই ফেসে কিন্তু বিয়ার ফেস, এবং কেউ আমরা মেকআপ করিনি, কেউ আমরা কোনো ভালো মতো কোনো প্রিপারেশনে নেইনি। আমার জাস্ট কপালে একটা টিপ দেওয়া হয়েছে, টিপটা দিয়ে আমাকে মনে হচ্ছে যে একদম পুরো কমপ্লিটলি হয়ে গেছে। এবং ইভেন আমি কিন্তু হলুদও মাখি নাই, সত্যি কথা বলতে আমি হলুদও মাখিনি। আমাদের যে ফেস প্যাক, মানে আর্টস অফ পিয়ার যে ফেস প্যাকটা আছে, আর্টস অফ পিয়ার ফেস প্যাকটা আসলে আমি মেখেছিলাম। তো আমার ফেস প্যাকটাতে আমরা কাঁচা দুধ ইউজ করি, এখানেও আমরা কাঁচা দুধই ইউজ করছিলাম, যেহেতু হচ্ছে এখানে আমি ফেস প্যাকটা অলরেডি আমার গায়ে হাত পায়ে মাখবো। তো এখানে হচ্ছে ওই ফেস প্যাকটা দিয়েই আমরা একটা হলুদের থিম রেখেছিলাম, কারণ আমি কাঁচা হলুদ মাখতে চাচ্ছিলাম না, ওটাতে আমার কাইন্ড অফ একটু অ্যালার্জির মতোই, এবং ফেসে ডিরেক্টলি কাঁচা হলুদ অ্যাপ্লাই করলে কিন্তু স্কিন বার্ন হয়ে যায়। That's why হচ্ছে আমি কাঁচা হলুদ না দিয়ে, যেহেতু আমার ফেস প্যাকটাতে সুন্দর কিছু উপাদান দেওয়া আছে। তো আমার স্কিন কেয়ারটাও হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে আমার ভিডিও বা ফুটেজ যেটাই হোক না কেন সবারই ইচ্ছা পূরণ হয়ে যাচ্ছে। সো আমি আমার হাতে পায়ে সব জায়গায় আমি আমার ফেস প্যাকটা দিচ্ছিলাম এবং সবাই লাইক মনে হচ্ছিলো কি আমাকে আজকে পাইছে, আজকে আমাকে শেষ করেই ছাড়বে। জাস্ট দেখেন কিভাবে আমার ফেস প্যাক টেস প্যাকগুলো আমার গায়ে হাতে পায়ে দিচ্ছে। সবাই বলতেছে আমি তোমাকে একটু মুখে দিয়ে দিই, আমি বলছি না আমার মুখে প্লিজ এত কিছু দিস না, কারণ মুখে দিলে আমার ফুল মানে যে ভিডিওটা ওটা খারাপ হয়ে যাবে, ছবি খারাপ আসবে। সো তাই তারা আমার হাতে পায়ে সব জায়গায় দিচ্ছিল। আর শুধুমাত্র আমি যে দিছি তা না, আমি কিন্তু সবাইকে দিয়ে দিয়েছিলাম। এবং এই দিনই মানে এই দিনটাতে সবাইকে সুন্দর লাগছিল, সবারই বেয়ার ফেস, সবাই সবার মতো করে হ্যাপি। মানে আমাদের না মেকআপ দরকার হয় না, আমরা যখন খুশি থাকি মেয়েরা তখন এমনিতে আমাদের স্কিন আমাদের ফেস এমনি গ্লো করে, এমনি হ্যাপি থাকি, এমনি সুন্দর লাগে দেখতে। সো আপনারা ছেলেরা যারা আছেন বলেন আমরা মেকআপ সুন্দরী না ভাই, আমরা মেকআপ সুন্দরী না। আমাদেরকে যদি যত্নে রাখতে পারেন, আমাদেরকে যদি ভালো রাখতে পারেন, আমরা মেয়েরা এমনিতেই সুন্দর থাকতে পারি, আমরা এমনিই গ্লো করতে পারি। আর যদি আমাদের আপনাদের জ্বালায় আমাদের টেনশন হয়ে থাকে সবসময়, তাহলে ভাই এটা আপনার ফল্ট, আপনি সেজন্য আমাদেরকে মেকআপ কিনে দিবেন। এই যে দেখেন আপনাদের ব্রাইড, ব্রাইডকে কেমন লাগছে বলেন? আমি নাকি কারো বউ, এই চিন্তা করলেও আমার কেমন যেন লাগে, আমি নাকি বউ হয়ে গেলাম। এবং সামনে দেখেন কত ফটোগ্রাফার্স আমার, ইউনো আমার ফটোগ্রাফার্স, <laughs> আর তারা অনেক সুন্দর করে আমার ছবিগুলো কিছু কিছু ছবি তুলেছে এবং আমি বেশ হ্যাপি এবং বেশ থিম আকারে আসলে আমি এই ছবিগুলো তুলেছিলাম।
আমার
ফুল থিমটাই ছিল একটা বাংলা বউ, একদম বাঙালি আনা একটা বিয়ে। সো আমার হলুদটাও সেই জন্য বাঙালি আনাই হয়েছিল। এবং দেখেন সবাই সবার মতো করে এনজয় করছে, সবাই সবারই <laughs> মতো করে ফেস প্যাকটা মুখের মধ্যে মাখছে, কারণ সবাই জানে যে ফেস প্যাকটা মাখলে কোনো ক্ষতি হবে না। সো দেখেন সবাই সবার মতো করে ফেস প্যাক চুলের মধ্যে মেখে ফেলেছে এবং দেখেন লামের অবস্থা, যে লামের তেমন অবস্থা ছিল তা না, সবারই একদম বিদকাল অবস্থা হয়েছিল, সবাই সবার মতো করে ফান করছিল, এটা দেখতে খুব ভালো।
শুধু।